আমাকে তো ভয় লাগছে ফেরি করতে, ও এমনভাবে বসে আছে, আমরা তো দেখি ভয় ভয়ে তো টোটোর বস্ত। আমরা আতঙ্কে এসেছি কালকে, একদম আতঙ্ক। কারণ মায়ের দাঙ্গা এগুলো বন্ধ হয়ে যাওয়া উচিত। আমরা তো ফেরি করবো, সংসার আছে। সালাম আলাইকুম। আমরা ওখান থেকে বিশ্রামপুর থেকে আমরা কাজরু পান্ডুতে থাকি, আঠারো কিলোমিটার দূরে। আমরা খবর পেলাম বেলা নটার সময়তে যে সমস্ত ফেরিওয়ালা আমরা ভয়ের ডোরে এক জায়গায় হয়ে দশজন ফেরিওয়ালা দশজন ফেরিওয়ালা কিন্তু আমরা গেলাম। তা ওখানে খবর পেলাম কবাড়িওয়ালা বললো যে মানুষ মারা গেছে। আমাদের সাথে এরশাদ বলে একজন ছিল, ও আর খালাতো ভাই, ও বললো এই ব্যাপার। তা আমরা বললাম, চলো। ওখান থেকে আমরা যে পুলিশ সঙ্গে করলি যে দেখলাম যে এই তার আগে কিন্তু কবাড়িওয়ালা দেখিয়েছিল, আমরা কিন্তু দেখুন দেখিনি। কবাড়িওয়ালা আমাদেরকে খবর দিল যে এখানে মারা গেছে মুর্শিদাবাদের ফেরিওয়ালা, চুলের মোবাইলের ব্যবসা করতো, ফেরিওয়ালা মারা গেছে। তারপর আমরা গেলাম, পুলিশ নিয়ে কিন্তু আমরা গেছি। ওখানে স্পটে আমি ছিলাম, পুলিশ ছিল। ওখানে ফাঁসি কীভাবে লাগাইছে ওগুলো তো আমরা দেখিনি, কে মেরি ঝুলি দিছে সেটাও আমরা বলতে পারবো না, না ও এখন আত্মহত্যা করেছে সেটাও আমরা বলতে পারবো না, ওটা কিন্তু পুলিশ বলবে। আমরা ওখানে গেছিলাম, আরও পচা পিখরের লোক ছিল, তার নাম কাসেম শেখ, আরও আমাদের ফেরিওয়ালা ছিল, তারা ডালটনগঞ্জের ওখানে নিয়ে গেল পুলিশে, গাড়িতে নিয়ে বললো বাইক করো খুলি, ওখানে নিয়ে যাওয়া হইলো ডালটনগঞ্জের হসপিটালে, ওখান থেকে অ্যাম্বুলেন্স করে আমরা পাঠিয়ে দিই তাঁতলেপাড়া। তারপরের দিনকে ও কিন্তু এখান থেকে কলকাতার চারটি পুলিশ টিম গেল, ওখান থেকে আমাদেরকে সবারই নাম লিখে দিল, যত ফেরিওয়ালা ছিলাম আমাদেরকে সব রকম জিজ্ঞাসা করলো।
না, লাশটা ওখান থেকে কিভাবে উদ্ধার হলো?
লাস্টে ওখানে পুলিশের সঙ্গে উদ্ধার হলো।
তারপরে
কি দেখেছিলেন ওখানে? মানে আপনি গিয়ে কি দেখলেন ওই জায়গাটায়?
আমরা দেখলাম যে গলায় ফাঁস লাগানো ছিল, যে ঝুলছে, হ্যাঁ বসে আছে আর কি।
হ্যাঁ।
এই যে ওর পাছার তলাতে কাপড় কম্বল ছিল, আর একটা ট্যাঙ্ক কিন্তু ঝুলছিল।
হুম।
আর ওর উচ্চতা কিন্তু বেশি না, ফ্যান থেকে ওর উচ্চতা কিন্তু বেশি না, হালকা ডিফারেন্স। আর মেন দরজা কিন্তু খোলা ছিল,
মেন দরজা বলতে মানে বাড়ির মেন দরজা?
বাউন্ডারির
বাউন্ডারি।
বাউন্ডারি দরজা মারা ছিল, আর ঘরের দরজা কিন্তু খোলা ছিল।
হুম। আচ্ছা, বাউন্ডারি টপকে কি যে কেউ যেতে পারে?
হ্যাঁ অবশ্যই যাওয়ার মতন আর কি পরিস্থিতি আছে, চারিধারে এক বুক করে হাইটে
হুম।
বাউন্ডারি
বাউন্ডারি আছে, লাফ মেরে যাওয়া যাবে। কিন্তু বাড়িটা বিশ্রামপুরের থানার কাছ থেকেই খুব বড় জোর যদি হয় দু কিলোমিটার হবে কি দেড় কিলোমিটার থানার কাছ থেকে। আর মাঠের সাইডে কিন্তু বাড়ি, ওখানে একটা টাওয়ার আছে,
আর ওই বাড়িতে কি আর কেউ থাকতো?
না, ও একলাই থাকতো, আলাদা দিন থেকে একলাই থাকতো।
আশেপাশে কেউ থাকতো না?
না, আশেপাশে বাড়ি আছে, কিন্তু ফেরিওয়ালার ভিতরেও একলাই থাকতো।
হ্যাঁ।
তারপরে ডেড বডি আপনারা হসপিটালে কিভাবে নিয়ে গেলেন?
পুলিশও ওখান থেকে গাড়ি করে দিল, তারপরে ডাল ডালটন গাছ নিয়ে গেল। ডালটন গাছে ওখানে পোস্টমর্টম করে আমরা ওখানে অ্যাম্বুলেন্সে করি এখানে বেল মুর্শিদাবাদে বেলডাঙ্গায় আমরা পাঠিয়ে দিলাম।
তারপরের দিন
তারপরের দিন কই এখান থেকে প্রশাসন গেলেন বেলডাঙ্গা থানা থেকে, এখান থেকে চারজন প্রশাসন গেছিলেন গাড়ি নিয়ে, ওরা সব ওখানে সার্চিং করলো, আমরা ছিলাম সঙ্গে।
প্রশাসন গেলেন।
কু- কি সার্চিং করছিল কোথায়?
কিভাবে মরিছে
হ্যাঁ, মানে যে যে ঘরে ছিল সেই ঘরটাকে সার্চিং করছিল।
হ্যাঁ, সেই ঘরটা মানে
পুলিশ কিন্তু বলেছে যে এটা পোস্টমর্টম পোস্টমর্টমের রিপোর্ট পেলেই এটা বলে দিতে পারবো।
তা তা ওখানে বেলডাঙ্গার চারটে পুলিশ ছিল আর ঝাড়খণ্ডের পুলিশ ছিল।
হ্যাঁ, ওখানে পুলিশ ছিল বারো
হ্যাঁ, পুলিশ সাথে ছিল।
যে স- পু- হুম।
খান তেরো খান পুলিশ ছিল ওখানে, বড় বড় অফিসার ছিল।
পুলিশ কেমন সহযোগিতা করেছে আপনাদের সঙ্গে?
পুলিশ অবশ্যই আমাদের সহযোগিতা বলতে গেলে ওখান থেকে লাশ বাই করে নিয়েছি, ডালটনগঞ্জ হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে, ওখান থেকে ফোন করে দিয়েছে, পোস্টমর্টমও তাড়াতাড়ি হয়েছে, আমরা লাশ তাড়াতাড়ি পাঠিয়েও দিয়েছি।
হুম। হুম। বেলডাঙ্গা থানার যখন পুলিশ গেল, কতদিন ওখানে তদন্ত করছিল? কতদিন ধরে তদন্তটা হয়েছে?
আমরা নিজের চোখে দেখেছি কমসে কম বেলা দশটায় পৌঁছাইছে।
হ্যাঁ। পরের দিনকে?
হ্যাঁ, আমরা প্রায় বেলা চারটি পর্যন্ত আমরা পুলিশের সঙ্গে ছিলাম।
হুম।
তারপর আমাদেরকে বললো তোমাদের যা ভালো লাগবে তোমরা প্রয়োজন হলে ডাক দেবো, তোমাদের সব নাম লেখা নিল, লেখা থাকলো, তোমরা চলে যাও, রুমে চলে যাও।
হুম।
আমি বললাম স্যার আমি কী করবো, বাড়ি যাবো না থাকবো, আমাকে তো ভয় লাগছে ফেরি করতে, সঙ্গের মানুষ মরে যাচ্ছে, তাহলে তো বড় ভয়ের কারণ। আজ হয়তো আমি যদি মরে যেতাম তাহলে কি হয়তো, আমার তো বাচ্চা কাচ্চা আছে, আমরা তো বিদেশি খাটি ফেরি করি, নামের অক্ষরটা শেখ পেলে বিপদ, এই যে একটা যন্ত্রণা।
আপনাকে কি এরকম কেউ করেছে?
হ্যাঁ, আমার ওই যে আসাম এলাকায় ধামাজি বলে একটা জায়গা আছে, ওখানে থানাতে আমার আছে আধার কার্ড, প্যান কার্ড, তবে সে এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না।
আপ- আপনাকে?
তারপরে বলি,
আমরা বললাম যে দেখেন স্যার, আমরা তো ফেরি করি, আমরা তো আর পুলিশের ডিউটি করিনি, কী করে মারা গেছে আমরা কী করে বলবো বলেন, আমরা তো চুলের মোবাইলের বুঝি। আর এই যে নাম বললে বিপদ, এখন এ কাজ চাই কোনো মানুষ করুক, চাই ও করুক, চাই ওটা পুলিশ বলতে পারবে, আমরা বলতে পারবো না, আমরা কী করে বলবো। দেখেন ওর কাছে পায়ের গোড়াতে খাবার ছিল, ওর ল্যাপের তলাতে বসেছিল, মানুষ যে একটা মারা দেবে তার তো একটা ঝটপট আছে, অবশ্যই পা হাত পা লড়বে, কিন্তু ও এমনভাবে বসে আছে, আমরা তো দেখি ভয় ভয়ে তো টোটোর বস্ত মানুষ তো দেখি ভয় লাগছে। যা পুলিশ যেভাবে দেখেছে আমরাও সেভাবে দেখি। রান্না করেছিল, চারটি ডিম বানাইছিল, একটা ডিম আধদিন খেয়েছিল। ওর সামনেই কড়ই, হাঁড়ি, ভাতের হাঁড়ি, সমস্ত কিছু ওর কাছে ছিল, পিছনে মোটর সাইকেল। ও কিন্তু পাথার তলাতে কম্বল ছিল, ব্ল্যাঙ্কেট।
এলোমেলো ছিল ওখানে?
কথা বলতে গেলে আপনার মনে যে চুল, মোবাইল, পায়েল, এমনি সমস্ত হাঁড়ি, গ্লাস, এসব যে আমাদের বিছাখানার মাল, ওগুলো সব সবারই রুমে যেভাবে থাকে ওইভাবে ওর কাছেও ছিল।
মানে গোছানো ছিল, এলোমেলো ছিল না?
না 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 না,
ওই যে ভাত টাত সব আ থালাতেই ছিল?
হাঁড়িতে ছিল ভাত।
ও আর যে বসে একটা পা ঝুলছে, আর পাথার তলাতে কিন্তু কম্বল আছে, আমরা নিজে চোখে দেখেছি এটা।
আপনারা ওখানে
আর এই যে ফাঁস লাগি এ ঝুলছে, আর পাথার তলাতে কিন্তু কম্বলের কম্বল আছে,
আচ্ছা, যেটা যেটা যে ঝুলছে ওটা গামছা না মাফলার?
মাফলার।
ওর ও
হ্যাঁ মাফলার, না পাকানো না, মানে আর কি শ্যাম্পুল আর কি পেলেন
মাফলার পাকানো।
ও ও ওটা ও নি ওরই ওরই কি মাফলার ছিল ওটা?
মাফলার আর কি। হ্যাঁ ওটা ওয়ারি মাফলার। আর এই যে কাগজ, আর আধার কার্ড, প্যান কার্ড, গাড়ির কাগজ সমস্ত ওর কাছে অ্যাড্রেস ছিল। ওখানকে মানে সবাই মিলিয়ে আমরা ধরছিলাম দু তিনজন আর কি। পচাপুকুরের কাছে ওদের কাছেকার লোক, আমরা অবশ্যই তাতলে পাড়া অত ওখানে আমাদের আত্মীয় হয়তো নাই, চিনি না। ও কাগজ বাই করেছে, আমি বললাম না আমার কাগজ আছে, ও সৌদি আরব ঘাটার লোক, ও ফেরি করেছে অবশ্যই হয়তো ঠিক আছে, তো বিদেশ খাটা ছেলে। মুসলমান নাম দেখলেই মানে আমাদের চরম বিপদ, এক কথায় যেখানে যে পাইলে মুসলমান দেখলে বিপদ। কীরকম বাংলাদেশি তাই বলবে, বাংলাদেশের কাহিনী এখানে ভৈরি দিছে, নাম দেয় না। এসেছি আমরা বাড়ি, আমরা আতঙ্কে এসেছি কালকে, একদম আতঙ্ক। মানে ওখানে পুলিশ আছে, টিম আছে, ফোন করছে। আর আমাদের আমরা ওখানে ছিলাম, এবার আমরা চলে এলে কেউ যদি বলে যে তোমরা কেন পালিয়ে এলা, এই কৈফতটা কে দিবে, আমাদের তো ফ্যামিলি আছে।
ওখান থেকে কতটা দূরে ছিলেন আপনারা?
আমরা সতেরো কিলোমিটার দূরে ছিলাম, আমরা কাজরু পান্ডু থাকতাম।
আপনারা কতজন বাড়ি এলেন কালকে?
আমরা দুইজন বাড়ি এসেছি কালকে, ওখানে কোনো সাতজন আটজন আছে।
আর বাকি কতজন আছে? এ এই এই মিডলে কিছু হয়েছে? এরকম কিছু কাউকে মারা ধরা?
হ্যাঁ ওই ভাবতার ভাবতার ওখানে পাঁচজন ছিল, একজনে গেছিল পাড়ুয়ার মোড় বলে জায়গা, বিশ্রামপুর থানা থেকে, হ্যাঁ বারো তেরো কিলোমিটার দূরে পাড়ুয়ার মোড় বলে একটা জায়গা আছে,
মানে ওই জেলার মধ্যে?
হুম।
বি মোড় থেকে লেফট সাইডে, ওখানে একজনকে মারিছে।
হুম। তা ওই ঘটনার পরে?
হ্যাঁ ওই ঘটনার পরে।
কো কোথায় বাড়ি ছেলেটার?
আর ভাবতা সঠিক আমি ভাবতা যেটা বললো আর কি, ফোনে বললো।
পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে তারপরে জানা আছে?
পুলিশ কি অ্যাকশন নেবে, পুলিশ তো এখন থানাতে ডিউটি করছে, আমরা এখন ফেরি করছি, যার খুশি সে আধার কার্ড দেখছে।
পুলিশ
না, এই ঘটনার পরে পুলিশ সক্রিয় হয়ে ওঠেনি ওখানে?
সক্রিয় বলতে গেলে বললো যে কে কাকে বল, কাকে মেরেছে, কোন গ্রামে মেরেছে। আমরা বললাম যে দেখেন স্যার, মরদকে কোনোদিন মারতে পারবে না, কমা মানুষকে মারছে। কমা মানুষ যে ফেরিওয়ালা, তাকে দেখছে, তাকে যন্ত্রণা দিচ্ছে, মারছে, এইরকম ধরেন। আমাদেরকে কিন্তু কালকে আমরা পয়সা দিয়ে এসেছি পাঁচশো টাকা, ওটা গোবিন্দপুর, ওটা ওখানকার আমার লোকেশন আছে। তিনজন ধরলো হাইওয়ে রোডে। আমরা কি করবো জানি জ্বালাতে আমরা পুলিশকে ফোন করলাম, বহরমপুরে বেলডাঙ্গা থানায় ফোন করেছি, ঝাড়খানে পুলিশে ফোন করেছি। ঝাড়খানে পুলিশে ফোন তুলে নি, বেলডাঙ্গার ফোন বেলডাঙ্গার পুলিশে ফোন তুলেছে যে তোমরা এখানে চলে এসো, তারপর দেখা যাচ্ছে কি হয়। একবারে সত্য কথা। আমাদের কাছে গাড়ি আছে, আমরা রাত্রি নটার সময় এখানে ঢুকেছি, সাড়ে নটা দশটার দিকে। বর্ধমান থেকে হাই রোড এসেছি, একদম কাটুয়া হয়ে, টিয়ার ঘাট পার হয়ে, মাইনকেয়ার হয়ে, শক্তিপুর হয়ে আমরা কোনো রকম জানে ফিরেছি।
কি দাবি করছেন আপনারা?
দাবি বলতে গেলে এই যে ধরেন মায়ের দাঙ্গা, এগুলো বন্ধ হয়ে যাওয়া উচিত। আমরা তো ফেরি করবো, সংসার আছে। এমন মানুষ আছে তো সংসার করার ইচ্ছা নাই, তার খাতাতে তো আমরা পড়িনি, আমরা সংসার করবো তো।
আপনার নাম?
আমার নাম জুলমত শেখ, আর বাড়ি হালসানাপাড়া।
বাড়ি? কি করেন?
আমি এখন আমি চলে ব্যবসা করি।